নমস্কার বন্ধুরা, আশা করছি ভালো আছেন, দারুণ আছেন। আমিও দারুণ আছি। অনেকেই শরীরে ব্যথা যন্ত্রণার জন্য খুব কষ্ট পান, অনেকেই রিকোয়েস্ট করেন কি যেন কিছু উপায় বলে দিই। দেখুন, প্রথমত বলবো যে আমি একটা দারুণ একটা পয়েন্ট দেখিয়ে দেবো, খুব সাধারণ, অন্তত এক মিনিট করেও যদি আপনি সেখানে প্রেশার দেন দিনে তিন বেলা বা চার বেলা আপনার সুবিধা মতো সময়, দেখবেন তাতে খুব ভালো রিলিফ পাবেন। তবে যাদের হাঁটু বা কোমরে যন্ত্রণা আছে তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা থার্ড আইয়ের যে মন্ত্র আছে, ওম মন্ত্র, ওম মন্ত্র ডেইলি দশ মিনিট করে যদি দুবেলা জপ করতে পারেন, কন্টিনিউ করুন, দেখবেন দু থেকে তিন সপ্তাহের মধ্যে আপনার ব্যথা যন্ত্রণা অনেক কমে যাবে। বিশেষ করে যাদের বাতের ব্যথা বা অস্টিও আর্থারাইটিস রয়েছে সেটাই। আর এখন আমি যে টেকনিকটি দেখাবো খুব সহজ একটা টেকনিক, খুব সহজ। আপনারা শুধু নিজেই নয়, যদি আপনার পরিচিত কারোর এরকম যন্ত্রণা থেকে থাকে সেই ক্ষেত্রে আপনারা এটা অ্যাপ্লাই করে দেখুন, নিশ্চয়ই ভালো উপায়, এটা আপনাদের হেল্প করবে। কি করবেন আগে বলে দিই কেন করবেন। যে ধরুন আপনার শরীরের যে কোনো জায়গায় ব্যথা আছে, নর্মাল যে ব্যথাগুলো হয়, হঠাৎ করে ব্যথা হচ্ছে, ব্যথাটা ছাড়ছে না, এরকম ধরনের, দীর্ঘদিনের হলে কিন্তু বলবো না, দীর্ঘদিনের জন্য আমি বলবো উসুই রেকি বা ট্র্যাডিশনাল রেকি অথবা হোলি ফায়ার রেকি শিখে সেখানে হিলিং করুন। আর যারা সাধারণত ব্যথা যন্ত্রণায় ভুগছেন তাদের জন্য আমি যেটা দেখাবো, শুধু সেই পয়েন্টে প্রেশার দিন, জাস্ট এক থেকে দেড় মিনিট, দিনে দু থেকে তিন বেলা বা চার বেলা করুন, ইনস্ট্যান্ট দেখবেন কয়েক মিনিটের মধ্যেই ব্যথা কমতে থাকবে। কি করবেন, এই যে হাত, বাঁ হাত বা ডান হাত, যে কোনো একটা হাতে এই যে জায়গাটা নরম রয়েছে না, ঠিক দেখে নিন এই জায়গাটা, এখানে কি করবেন, এই যে বুড়ো আঙুল, আপনার এই বুড়ো আঙুলটা আমি এইভাবে এখানটা টাচ করবো, এই নিচ্ছি, নিয়ে এইখানে ধরলাম, নরম একদম জায়গাটা, এখানে ঠিক এইভাবে আলতো চাপ দেবেন, এইভাবে হয় ষাট বার গুনে গুনে, ঠিক ঘড়ির কাঁটা যেমন টিক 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 করে যায়, এরকম এখানে আলতো চাপ দেবেন, দিয়ে ষাট বার গুনবেন অথবা এক মিনিট থেকে দেড় মিনিট পর্যন্ত এইভাবে প্রেশার দেবেন। দিনে তিন থেকে চার বেলা বলছি, ইচ্ছে করলে টাইমটা একটু বাড়াতে পারেন, অর্থাৎ আরও বেলা বাড়াতে পারেন, আপনি তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা পর পর করতে পারেন। দেখবেন আপনার যদি ব্যথা থাকেও এই ব্যথা খুব তাড়াতাড়ি দেখবেন রিলিফ পাচ্ছে। আর যাদের বললাম যে কোমর বা নিচের যে পায়ের নিচের যে অংশ ব্যথা, সেই ক্ষেত্রে থার্ড আইতে যদি ওম মন্ত্র চ্যান্টিং করতে পারেন তাতেও খুব ভালো রেজাল্ট দেয়। থার্ড আইতে যদি রেইকি হিলিং দেন সেখানেও দেখবেন কোমর বা হাঁটুর ব্যথাগুলো কমে যায় খুব তাড়াতাড়ি। আর রেইকি যারা দেবেন সরাসরি, সেক্ষেত্রে ব্যথার স্থানে যদি সরাসরি রেইকি দশ থেকে পনেরো মিনিট বা কুড়ি মিনিট দিতে পারেন, তাহলেও কিন্তু ব্যথা যন্ত্রণা রেইকি অসাধারণ কাজ করে থাকে। এনার্জি হিলিং সাবজেক্ট রেইকি। অনেকে হয়তো একটা ভুল ধারণা রয়েছে যে এর সঙ্গে তন্ত্রমন্ত্রের সম্পর্ক আছে, একদম ভুল কথা। এটা একটা এনার্জি হিলিং সাবজেক্ট। যারা রেইকি শিখতে চান, উসুই রেইকি, ট্র্যাডিশনাল রেইকি যেটাকে বলে, অথবা হরিফাচ্ছি রেইকি, আমার কাছে অনলাইন ভিডিও কলিং ক্লাস অথবা অফলাইন সরাসরি আমার কাছে কলকাতায় এসে আমার হোম চেম্বারে ক্লাস করে যেতে পারেন। মাত্র দুদিনই কিন্তু ক্লাস করানো হয়। আর ডিটেলস জানতে আমাকে মেসেজ করতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়াই আছে এখানে। আর এমন মানে বহু তথ্য আছে আমাদের এই চ্যানেলে, যদি আরও কিছু জানতে ইচ্ছে করে অবশ্যই সেখানে দেখতে পারেন। আর ব্যথা যন্ত্রণায় কিন্তু two point five hertz, two point five hertz, two point five hertz এইভাবে যদি আপনি চার পাঁচ মিনিট জপ করেন, শুধু জপ চ্যান্টিং করেন, দেখবেন তাতেও ইনস্ট্যান্ট দেখবেন যে কোনো ধরনের ব্যথা যন্ত্রণা খুব তাড়াতাড়ি কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই রিকভার করে যায়। তো বন্ধুরা, যারা একদম নতুন চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, অন্যদেরকেও ভালো রাখবেন, আর আপনি নিজে অবশ্যই শারীরিক এবং মানসিক দিক থেকে সুস্থ থাকবেন। আজ চলি তবে, সবাই ভালো থাকুন, ধন্যবাদ। এই যে দুটো জায়গায়, এই দুটো আঙুলের ঠিক এই জায়গাটায়, নরম জায়গাটায় যেভাবে চাপ দিলাম, যেভাবে চাপ দিয়ে দেখাচ্ছি, ঠিক এইভাবে এইভাবে চেপে চেপে আপনি তিন মিনিট দিন।